বাচ্চাদের প্রতিদিনের টিফিনে একই খাবার যদি একাধারে 2 দিন দেই, তাহলেই আমার ছেলে বলবে একই খাবার প্রতিদিন খেতে ভালো লাগে না, কি দাও, কালকে থেকে আর টিফিন দেবে না, খাবো না কিচ্ছু, রাগ দেখায়। তো আমি প্রতিদিনই ভিন্ন ভিন্ন ধরনের টিফিন আমার ছেলেকে দিতে চেষ্টা করি, যেন বোরিং না হয়ে যায়, ও খাবারের প্রতি অনীহা মানে না করে। তো এই যে এগুলো হচ্ছে মাশরুম, মাশরুমগুলো ডেট ফেল হয়ে যাওয়ার ভয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। তো মাশরুমগুলোর স্বাদ, টেস্ট, গুণাগুণ সবই কিন্তু ঠিক আছে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা রাখার কারণে। তো আমি গতকালকেই ফ্রোজেন করে রেখেছিলাম। তো মাশরুম দিয়ে হচ্ছে ওরা স্যুপ খেয়েছিল, আর এখন হচ্ছে আমি একটু পাকোড়া তৈরি করে দেব। তো মাশরুমের কিন্তু অনেক রকমের গুণাগুণ, এটাতে বিশেষ করে ভিটামিন ডি আছে, সেজন্য আমিও মাঝে মধ্যে খাই, কারণ ভিটামিন ডি এর অভাবে আমরা কিন্তু অনেকেই ভুগি। তো যাই হোক, এখন এগুলো হচ্ছে বেসন আর চালের গুঁড়ার সাথে হালকা মশলা, চাট মশলা, লবণ মিশিয়ে এটাকে আমি পাকোড়ার মতো কোট করে তেলে ছেড়ে দিলাম। এটাকে এখন মুচমুচে করে ভাজবো আর কি, ওই যে বেগুনির মতো। তো এটা হচ্ছে মাশরুম রানী। তো বেগুনি আর মাশরুম রানী খুবই কাছাকাছি নাম। তো যাই হোক, এগুলোকে মুচমুচে করে চুলার আঁচ কমিয়ে ভালো করে ভেজে নেব, যেন একটু কালার হয়ে আসে আর সুন্দর ঘ্রাণ হয় আর ক্রিস্পি হয়। তো এটা কিন্তু আসলেই খেতে ভালো হয়েছিল। আমি মাশরুমের পাকুড়া কখনোই তৈরি করে খাই নাই বা কাউকে খেতে শুনি নাই বা কোনো রেসিপিও আমি দেখি নাই, হয়তো বা থাকতে পারে। তো আমার মন থেকে আসলো যে একটু ভিন্ন ধরনের টিফিন তৈরি করি। ওই যে বাচ্চার টিফিন নিয়ে চিন্তা করতে করতে নতুন নতুন রেসিপি মাথায় চলে আসে। এই তো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আমি কিন্তু র সাউন্ডটা অফ করে দিয়েছি, যার কারণে যে মুচমুচে ভাব বা ক্রিস্পির একটা ঠকঠকে শব্দ সেটা শোনা যাচ্ছে না। তো এটা আমিও খেয়েছিলাম, মাংসের মতো মনে হয়। তো আমার একটু ভুল হয়েছে, মাশরুমগুলো যদি একটু মশলায় মেখে নিতাম তাহলে আরও ভালো হতো। তো টিফিন রেডি করছি আমার ছেলের জন্য। তো এখন বলতে পারেন যে বাচ্চারা তো আর রোজা থাকে না, রোজার দিন তো কী হয়েছে, আমরা তো বড়রা আর কি রোজা থাকি। স্কুল এখনও বন্ধ হয়নি, আরও 2 দিন পরে স্কুল বন্ধ হবে। সকালে ঘুম থেকে উঠে কিচ্ছুই খেতে চায় না, সেই জন্য টিফিন তৈরি করে ব্যাগে করে নিয়ে নেই, হয়তো রাস্তায় খাওয়াই। পরীক্ষা যেহেতু চলছে টিফিন দেয় না ক্লাসে। তো যাই হোক, আর এই টিফিনটা হচ্ছে আমি তৈরি করছি এখন, বাসা থেকে খাইয়ে নিব ছেলেকে, কারণ একেবারে খালি পেটে বাসা থেকে বের করা ঠিক হবে না। বের হতে হতে প্রায় আমাদের 11টা বেজে যায়, তখন না খাইয়ে বের হলে কেমন হয়। তো একটা ডিম দিয়ে আমি একটা পাউরুটির স্যান্ডউইচ তৈরি করে নিলাম। আর ফাঁক ফিকিরে একটুখানি রোজার দিন এসে রান্না করবো, তাড়াহুড়া লেগে যাবে, একটু কাজ এগিয়ে রেখে যাচ্ছি। রসুন ছিল না, সেজন্য রসুন আমি খোসা ছাড়িয়ে নিলাম। আর এই তো লতি আর চিংড়ি মাছ রান্না করেছিলাম একটুখানি, সেটা আর কি দুপুরে খাবারের জন্য। আমার ছোট মেয়ে আজকে রোজা রাখে নাই।